আপনারা সকলে জানেন যে আজকে আমাদের কোর্ট নাম্বার ওয়ানে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের ডিভিশন বেঞ্চের অর্ডারের এগেনস্টে যে মামলাগুলো, সেগুলো একত্রিতভাবে হিয়ারিং এর জন্য ছিল। গতদিনকে অনলাইন সারাদিন এটা নিয়ে শুনানি হয়েছিল এবং আজকে এটা সেকেন্ড ডে। আজকে মেনলি রিট পিটিশনার রেসপন্ডেন্ট যারা, তার সঙ্গে not call for ভেরিফিকেশনের জন্য আমরা, এবং এছাড়া আরও যদি এর মধ্যে কাউকে শোনার প্রয়োজন মনে করে কোর্ট, তাহলে অতি অবশ্যই সিবিআই, সিবিআইটাও বলা উচিত ছিল আমার, সিবিআইও, মানে এদেরই মেনলি বক্তব্য পেশ করার কথা ছিল। কারণ যারা দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতিমুক্ত, এই দুই পক্ষের বক্তব্য পেশ প্রত্যেকটা সিনিয়র অ্যাডভোকেটের মাধ্যমে গতদিনকেই হয়ে গেছে। কিন্তু আজকে মামলার শুনানি হলো না এবং দুর্ভাগ্যজনক খুব, কিন্তু সেটা যা হোক, তার অন্যতম কারণ হিসেবে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে আজকে থ্রি জাজেস বেঞ্চ বসেছে অনারেবল চিফ জাস্টিসের। তো তাতে প্রথমেই বসেই অনারেবল চিফ জাস্টিস বললেন যে তাহলে কি প্রথম থেকে সবকিছু শুরু করতে হবে, কারণ যিনি তৃতীয় জাজ বসেছেন জাস্টিস বিশ্বনাথন, তিনি এই বেঞ্চে নতুন, তো তাহলে কি প্রথম থেকে শুরু করতে হবে নাকি সেকেন্ড অপশন আমি দিচ্ছি যে আপনারা একটা সাবসিকুয়েন্ট ডেটে যান। তো তাহলে আমরা তখন চেয়েছিলাম যে তাহলে কালকে হোক, সেক্ষেত্রে দরকার হলে আমরা একদিন আরো স্টে করে যাব। কিন্তু কোর্ট বললো যে না, কালকে নয়, সামনে দু তিন দিন সুপ্রিম কোর্ট ছুটি আছে কোনো কারণে, দশ তারিখ থেকে সম্ভবত। বললো তাহলে তারপরে চোদ্দ চোদ্দ তারিখ সরি চোদ্দ তারিখও ছুটি, যে কারণে বললো তাহলে পনেরো তারিখে হোক এটা। তো যদি আজকে আবার পুনরায় প্রথম থেকে শুনানি হতো, তাতে তাতে করে যেটা হতো যে একই জিনিস রিপিটেশন হতো, যেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চাইছিলেন না, উনি ওই জন্যই সেকেন্ড অপশনটা যাতে সবাই মেনে নেয় সেটার উপরেই বলছিলেন। কিন্তু এর মধ্যে not call for ভেরিফিকেশনের জন্য আমাদের যেটা প্রিপারেশন ছিল, কালকেও আমরা যেটা আমরা সবাই মিলে ম্যামের চেম্বারে, মানে আমাদের সিনিয়র যিনি এখানে লিড করছেন বিভা দত্ত ম্যাখেজা ম্যাম, তার সঙ্গে আমাদের যিনি অ্যাডভোকেট দিব্যজ্যোতি ব্যানার্জি, সুমেধা হালদার, এবং আমরা সবাই মিলে যেটা ঠিক করেছিলাম যে আমরা সেগ্রিগেশন, আমরা প্রথম থেকে বলছি যে আমরা সেগ্রিগেশন চাই। আমরা একজনও উপযুক্ত চাকরি প্রার্থী এবং একজনও এরকম চাকরি প্রার্থী যারা সাফল্যের সঙ্গে নিষ্ঠার সঙ্গে এই পাঁচ সাড়ে পাঁচ বছর ধরে চাকরি করছে, তাদের চাকরি কোনোভাবে প্রভাবিত হোক, কোনোভাবে তারা ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা চাই না। একদম হান্ড্রেড পার্সেন্ট একটা জেনুইন সেগ্রিগেশন চাই, ফুলেস্ট এক্সটেন্টে চাই, সব তরফের কোঅপারেশনের সঙ্গে চাই যে মানে একদম শেষ পর্যন্ত যেন চেষ্টা করা হয় আন্তরিকভাবে সব পক্ষ, এসএসসি হোক, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল হোক, সেকেন্ডারি এডুকেশন হোক, হায়ার সেকেন্ডারি কাউন্সিল হোক, এবং আমরা হই, এবং সর্বোপরি রিট পিটিশনার রেসপন্ডেন্ট যারা চেয়েছে, যাদের জন্য এই দুর্নীতিটা উঠে এসেছে, মানে এরা সবাই মিলে যাতে এই চেষ্টাটা আমরা করি অন্ততপক্ষে যে যারা যারা জেনুইন চাকরি প্রার্থী, যারা তাদের মেধার পরিচয় দিয়ে এই চাকরিটা পেয়েছে এবং এতদিন ধরে করছে, জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, তারা যেন কোনোভাবে প্রভাবিত না হয়, তাদের যেন ক্ষতি না হয়। কারণ এই এটা একটা মানে তাদের আগামী জীবনের জন্য এই ক্ষতি মেকআপ করা যাবে না যদি এরকম করে চাকরি যাদের বাতিল হয়ে যায়। তো যে কারণে আমরা গতকালকেই আমাদের প্রিপারেশনে কি করে সেগ্রিগেশন আমাদের তরফে করা হবে সেটা আমরা আলোচনা করেছিলাম, এবং আমাদের ম্যাম কিন্তু ওরই মধ্যে আমাদের বিভা ম্যাম কিন্তু কোর্টকে সে প্রস্তাবও দিল। প্রথম দিকে যদিও ওনার মাইক্রোফোনটা অফ ছিল, যাই হোক পরবর্তীতে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন নিশ্চয়ই যে উনি বললেন যে সিবিআই অন্ততপক্ষে একটা ক্লিয়ার কাট হিসাব নিয়ে আসুক, যেটা যেমনটা সে হাইকোর্টে করেছে, যে কীরকম নাম্বারের ইলিগালিটিস হয়েছে, তারা কারা, তাদেরকে কতটা ভাবে আইডেন্টিফাই করা সম্ভব। এবার এটুকু আমরা অবশ্যই মানছি যে হান্ড্রেড পার্সেন্ট আইডেন্টিফাই করা সম্ভব নয়, কারণ হচ্ছে হতেই পারে এমন যে সিবিআই যাদেরকে আইডেন্টিফাই করলো তারও পরে কিছু এরকম থেকে গেল যারা দুর্নীতিগ্রস্ত। কিন্তু আমরা সেইটাকে মেনে নিতে রাজি আছি, শুধুমাত্র এই কথাটা ভেবে যে যারা যারা তাদের মেধার পরিচয় দিয়ে চাকরিটা পেয়েছে তারা যাতে বেঁচে যায়। এবং তার পাশাপাশি আমরা এটাও ভাবছি যে যদি সেগ্রিগেশনটা হয় তবেই আমরা যাদের জন্য লড়ছি তাদের পক্ষে কিছু পজিটিভ পাওয়া এখান থেকে সম্ভব হতে পারে। এমনটা নয় যে প্রত্যেকটা বাদ সবটাই যদি গোটাটাই বাদ চলে যায় তাহলে তারা কিছুই পাবে না, সেরকম নয়। সেক্ষেত্রেও আমরা আমাদের প্ল্যান বি রেডি রাখছি, আমরা কিভাবে আমাদের ক্যান্ডিডেটদেরকে বেনিফিট পাইয়ে দিতে পারবো সেটা আমরা রেডি আছি সে ব্যাপারে, সেটা আমি এখানে আলোচনা করতে যদিও চাইছি না, কিন্তু আমরা সেগ্রিগেশনের জন্য এবং দেখবেন হয়তো যে ম্যাম যখন এই সেগ্রিগেশনের প্রস্তাবে সিবিআই রিপোর্ট জমা দেন তখন চিফ জাস্টিস কিন্তু এগ্রি করে বললেন যে হ্যাঁ আমরা তো সিবিআইকে অলরেডি সেটা বলেছি। এবং আমার অন্য সিনিয়র অ্যাডভোকেট মেনকা গুরুস্বামী যিনি ছিলেন ম্যাম, উনিও বললেন যে হ্যাঁ আমরাও একটা ক্লিয়ার কাট হিসাব চাইছি। কিন্তু এক্ষেত্রে অপোজ করলো কারা? অপোজ স্বাভাবিকভাবে অপোজ করবে দুর্নীতিগ্রস্ত যারা চাকরি প্রার্থী, তাদের হয়ে যারা রিপ্রেজেন্ট করছে তারা এটাকে অপোজ করবে। এবং স্বাভাবিকভাবে সিনিয়র সিনিয়র অ্যাডভোকেট যিনি ছিলেন ওনাদের হয়ে তিনি তারা অপোজ করলেন। আমরা আমরা এর পাশাপাশি কিন্তু আর আমরা আশা করব রিট পিটিশনার রেসপন্ডেন্টরা আমাদেরকে সাপোর্ট করবে, তারাও তো নিশ্চয়ই চাইবে যে তাদের মক্কেলে চাকরি হোক। সুতরাং সেক্ষেত্রে আমরা যদি সবাই মিলে একটু আন্তরিক চেষ্টা করি তাহলে কিন্তু এই এত কিছু নেগেটিভিটির মধ্যেও কিন্তু কিছু পজিটিভ, মানে যারা সুষ্ঠুভাবে খুব মেধার পরিচয় দিয়ে পরিশ্রম করে চাকরিটা পেয়েছে এবং আগামীতে চাকরি করছে তারপরে, তাহলে তাদেরকে বাঁচানো সম্ভব হবে। এবং আমাদের মক্কেলের জন্য যারা not call for verification, meritorious candidate, academically very good, তারাও কিন্তু সেই জায়গাতে তাদেরকে নিজেদেরকে অ্যাকোমোডেট করা সম্ভব হবে। এটার জন্য সকলের সহযোগিতা দরকার। আজকে কিছু হলো না, আবার পনেরো তারিখে হবে, কিন্তু চিফ জাস্টিস এগ্রি করেছেন যে হ্যাঁ যে আমরা সিবিআইকে রিপোর্ট দিতে বলেছি, সিবিআই এর মধ্যে যদি রিপোর্ট ফাইল করে দেয় সেটা আমরা সাদরে গ্রহণ করব। কারণ এখানে রিপোর্ট হয়তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট হবে না, কিন্তু আমরা সেটাকে ধরে এগিয়ে যেতে রাজি আছি। তো এটাই আজকে হলো।